দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ টিম নিয়ে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমার অনেক পছন্দের বাংলাদেশ টিম, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ টিমকে নিয়ে আপনারা যত যাই ট্রল করেন না কেন, আমরা যত ধরনের বাজে মন্তব্য করি না কেন, ইতিবাচক বলেন নেতিবাচক বলেন, যত ধরনের মন্তব্য করি না কেন, দিন শেষে কিন্তু একটা কথা স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে আমরা বাংলাদেশি, বাংলাদেশের ক্রিকেটটাকে আমরা ভালোবাসি। সেইখানটাতে আমাদের দেশ 10টা ম্যাচ টানা হারার পরেও যদি একটা ম্যাচ যে জয় লাভ করে, সেখানটাতে আমরা আনন্দে উল্লসিত হয়ে লাফালাফি শুরু করে দিই। তো সবার উদ্দেশ্যে যেই কথাটা বলতেছি, যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ভাই 2 মাস পরেই হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফি ফেব্রুয়ারি কিংবা মার্চের দিকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাকিস্তানে হোস্ট হওয়ার কথা, কিন্তু দেখা এখনও শিওর না যে কোন দেশে ক্রিকেটটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাট আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, বাংলাদেশেরও সুযোগ আছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়লাভ করার। Not only champions trophy ভাই, আমি বলবো আমাদের বাংলাদেশে এমন টিম আছে যারা ওয়ার্ল্ড কাপ জেতার মতো ক্ষমতা রাখে। বাট সমস্যাটা হয়েছে একটা জায়গাতে, একটা জায়গা না, মূলত কিছু কিছু জায়গাতে আমাদের সমস্যা হচ্ছে। সেই সমস্যাগুলা রাজনীতিগতভাবে হতে পারে। আপনার সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে, আমাদের দেশে একটা ট্রেন্ড চলে আসছে, সেটা হচ্ছে গিয়ে আপনার তেলবাজি করার একটা স্বভাব আমাদের ক্রিকেটের মধ্যে চলতেছে। ক্রিকেটের মধ্যে, ক্রিকেটারদের মধ্যে এই জিনিসটা একদম দারুণভাবে একদম ঢেলে পুষে মেখে মুখে গেছে, যেই কারণে আমাদের যে রিয়েল ক্রিকেটাররা আছেন, যারা আর কি পরীক্ষিত পারফর্মার দলের জন্য, তারা আসলে দল থেকে বাদ পড়ে যাচ্ছেন। হিস্টোরি এরকম অতীতেও হয়েছে, এখনও হচ্ছে, আর ভবিষ্যতেও হয়ে আসবে, যতদিন পর্যন্ত আমাদের ক্রিকেট থেকে এই রাজনীতিটা, এই তেলবাজিটা না যাবে। সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমরা কখনো আমাদের দলটাকে গুছায়া রাখতে পারি নাই। দলের মধ্যে একটা দলীয় কোন্দল সবসময় দেখা দিছে, যেটা প্রকাশ্যে কখনো কখনো না আসলেও কিছু কিছু জিনিস এমনভাবে আমাদের সামনে প্রকাশ্যে আসছে যে জিনিসগুলো আসলে খুব বাজে ছিল, যেটা ক্রিকেটে কোনো সময় হওয়াটা উচিত না। কিন্তু যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। আপনাকে যদি উদাহরণস্বরূপ বলি, ভারতে যে ক্রিকেট টিমটা আছে সেইখানটাতে অনেক সময় এই ধরনের কথাবার্তা বের হয়েছে যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মধ্যে একটা দ্বন্দ্ব চলে অলওয়েজ, তারা মনস্তাত্ত্বিকভাবে দুইজন দুইজনের এন্ট্রি। বাট আপনি যত ধরনের সংবাদ সম্মেলন আপনি দেখবেন, কখনো কিন্তু বিরাট কোহলি এটা বলে নাই যে রোহিত শর্মাকে বাদ দিতে হবে বা রোহিত শর্মার এগেনস্টে কোনো কথা বলেছেন, কিংবা রোহিত শর্মা কখনো এটা বলেন নাই যে বিরাট কোহলিকে বাদ দিতে হবে, বাট বরঞ্চ দুইজন দুইজন সম্পর্কে এমন ধরনের মন্তব্য করেছেন যেটা শুনতে খুবই শ্রুতিমধুর ছিল আর শুনে ভালোও লাগছে। আসলে ব্যাপার হচ্ছে পার্সোনাল থিং is personal নিজেদের জায়গায়, আর প্রফেশনাল জায়গাটা প্রফেশনাল জায়গাতে যারা রেখে চলতে পারে তারাই আসলে ক্রিকেটে এগিয়ে যায়। আর আমাদের দেশে যদি আপনি লক্ষ্য করেন দর্শক, তামিম সাকিব যে দ্বন্দ্বটা হয়েছিল সেখানে তামিম কিন্তু কেঁদে কেটে একাকার হয়ে গেছে সংবাদ সম্মেলনে এসে। সাকিব আল হাসান পরের দিন আরেক সংবাদ সম্মেলনে গিয়ে তামিম ইকবালকে সাথে যা হয়েছে সেটা নিয়ে তার ব্যাখ্যা করলেন। তো আসলে এই যে কিছু কিছু কাদা ছোড়াছড়ি নোংরা যে বিষয়গুলো আছে সেইগুলোই আমাদের ক্রিকেটটাকে নষ্ট করেছে। কিছু কিছু পারফর্মার ছিল যারা দুইটা একটা ম্যাচে খারাপ করেছে বা টানা তিন চারটা ম্যাচে খারাপ করেছে, বাট ক্রিকেট বোর্ড তাদের উপরে ভরসা রাখতে পারে নাই, যে কারণে অনেক ক্রিকেটারই ক্যারিয়ারটা ধ্বংস হয়ে গেছে। আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনাদের দেশে কোন কোন প্লেয়ার আছেন যারা ওয়ার্ল্ড কাপ জেতার মতো দক্ষতা বা যোগ্যতা এখনও রাখেন, আমি বলি আপনারা নাম মিলিয়ে নিন। প্রথমে আপনি আসেন আমাদের যে ওপেনিং স্লট আছে সেখানে আপনি তামিম ইকবাল, লিটন কুমার দাস, নাজমুল হাসান শান্ত, সৌম্য সরকার ইদানিং বেশ ভালো ফর্মে চলে আসছে। তারপরে ধরেন আপনি সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়। আর আমাদের দেশের বোলারদের কথা না বললেই নয়, সেখানটাতে আমাদের দেশের বোলাররা এখন কি করতেছে এটা শুধুমাত্র আমি অ্যাজ এ বাংলাদেশি ফ্যান হিসেবে বলবো যে তা না। আমাদের বোলাররা হচ্ছেন আপনার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, এরা প্রত্যেকেই পরীক্ষিত বোলার, জেনুইন বোলার। তারপরে আপনার নতুন লেগ স্পিনারের এতদিন অভাব ছিল আমাদের দেশে, রিশাদ হোসেন। আসলে সত্যিকার অর্থে এখন আপনারাই দর্শক বিবেচনা করেন যে প্লেয়ারগুলোর কথা আমি বললাম তারা কি আসলে কেউ খারাপ প্লেয়ার? না, তাদের সবারই স্ট্যাটস ভালো, সবাই নামের প্রতি সুবিচার করে দেখিয়েছে, দলের পক্ষে পারফরমেন্স করে দেখিয়েছে। কিন্তু সবচাইতে বড় ব্যাপার যেটা হচ্ছে সেটা ওই যে একটা কথা বললাম, দলীয় কোন্দল, রাজনৈতিক উন্মাদনা, তেলবাজি, হ্যাঁ, আর যার যার ইগো, এই জিনিসগুলো আমাদের ক্রিকেটটাকে সত্যিকার অর্থে অনেক বেশি ধ্বংস করে দিছে। এই জিনিসগুলো থেকে আমরা যতদিন বের হয়ে আসতে না পারবো, যতদিন পর্যন্ত নিজেদের মধ্যে একটা সুন্দর সমন্বয় গঠন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমার মনে হয় না বাংলাদেশ ক্রিকেটে যত ভালো ভালো স্টারই আসুক, তারা আসলে অ্যাবিলিটিস যদি 100% থেকে থাকে 50%ও দিতে পারবে না, because of team bonding. Team bonding যদি ভালো থাকে তাহলে একটা টিমের কাছ থেকে আপনি 100% পারফরমেন্স আশা করতে পারেন। সেই 2015 সালে আপনি ফিরে যান, মাশরাফি বিন মুর্তজা যখন ক্যাপ্টেন ছিলেন বাংলাদেশ দলের, সেইবারটাতে বাংলাদেশ দল কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালেও খেলেছিল। আপনার মনে আছে কিনা দর্শক, 2019-এ খেলেছিল, তখন কিন্তু মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন ছিলেন। তো এই যে বিষয়গুলো আছে, একটা দলকে গুছায়া ধরে রাখতে হয় মুষ্টিবদ্ধভাবে, সেই মুষ্টিগতভাবে ধরে রাখার মতো একজন মানুষের দরকার। কিন্তু সবাই যদি পিঠ বাঁচিয়ে খেলে, দলে যার যার জায়গা রক্ষা করার জন্য খেলে, তাহলে তো আসলে একটা দল ভালো পারফরমেন্স কখনোই বের করে আনতে পারবে না। তো আপনারা যে যাই বলেন না কেন, আমি কিন্তু এক কথাই বলবো, বাংলাদেশে not only for ICC Champions Trophy, World Cup জেতার মতো প্লেয়ারও বাংলাদেশ টিমে আছে, কিন্তু আমাদের সমন্বয়টা কোনোদিনই ভালো হয় নাই। তো দর্শক, যারা আপনারা আমার এই কথাগুলো শুনলেন বা আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের কি মনে হয়, আমি কি কোনো দিক দিয়ে ভুল বলছি বা আমার কথাগুলো কোনো দিক দিয়ে অযৌক্তিক মনে হয়েছে যে বাংলাদেশ টিমে আসলেই এই ওয়ার্ল্ড কাপ জেতার মতো প্লেয়ার নাই, বাংলাদেশ টিমের প্লেয়ারদের কোনো যোগ্যতা নাই, এটা কি আপনাদের মনে হয়? যদি মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।